রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো, আর আমিও অল্প ভালোই আছি রাধারানীর কৃপায়। তো তোমাদের সবার সাথে এই যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের ভিডিওটা তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে পারবে পুজো করতে গিয়ে আমার সাথে কি এমন হলো, তোমাদের সবার সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখবে। তো সকাল সকাল আমি অনেকটাই সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তারপর এই যে বাসি কাজগুলো করছি, যেহেতু আমি একাই মানে পুজোর সবগুলো কাজকর্ম সেরে নিয়ে যাই প্রতিদিন। তারপর দেখতে পাবে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়। আর যেহেতু আমার গৌমাতা, ছাগল সবাই রয়েছে, তো ওদেরকে দেখতে হয়। তো এই যে আমার ঘরের ঝাড় দেওয়া শেষ, তো আমি ঘরটা পরিষ্কার করে চলে এসেছি এই যে ছাগল, গোমাতা ওদেরকে ঘর থেকে বের করার জন্য। তো ছাগলকে বেঁধে রেখেছি, তারপর চলে এসেছি এই যে গোমাতার ছোট্ট বাচ্চা, ওনাকে বের করেছি। তো এই যে আমাদের গ্রামের ঘর, তো প্রতিদিন অনেকগুলো কাজ থাকে, তো আমি সকাল সকাল সেইগুলো কাজ শেষ করে তারপর মন্দিরে যাই। তো তোমাদের সবার সাথে শেয়ার করব অবশ্যই এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে পুজো করতে এমন কি হলো, তো দেখতে পারবে। তারপর এই যে গোমাতার গোবর নিয়ে আমি যাচ্ছি ছিটা দেওয়ার জন্য, যেহেতু আমাদের গোবর ছিটাটা প্রতিদিনে দিতে হয়। তো তারপর এটা কাজ সেরে আমি উঠানটা ঝাড় দিলাম। তারপর চলে এসেছি আমার ছাগল আর কবুতরকে কিছু খাবার দিয়েছি। তো কবুতরগুলোকে কিছু মুড়ি দিয়েছি, আর এই যে ছাগলের জন্য খাবার বানিয়ে যাচ্ছি। তো তখন অল্প রৌদও উঠেছিল। তো আমি প্রতিদিন অনেকগুলো কাজ থাকে, তো তোমাদের সবার সাথে তো শেয়ার করা হয়নি, যতটুকু পারি যখন তখনও আমি ভিডিওটা শেয়ার করি। তারপর বাইরের অল্প কাজ সেরে আমি চলে এসেছি রান্নাঘরে, যেহেতু আমার তো উপবাস থাকবে আর ঘরের সবার জন্য নিরামিষ রান্নাবান্না হবে, তাই এই যে রান্নাঘরটা মুছে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর আমাদের পাশের বাসায় ছিল মনসা পুজো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো সকালবেলা আমাদের পরিবারের সবার মানে শরীরটা অনেকটাই খারাপ, মানে সবার অনেক বেশি জ্বর এসেছে, তাই আমারও জ্বর এসেছে। তো আমার সকালবেলা অল্প কম ছিল, তারপর কি হলো দেখতে পারবে। তো এখানে আমি মার জন্য রুটি বানিয়েছি, আর তার মধ্যেই বৃষ্টি চলে এসেছে, এতটাই বৃষ্টি কি বলবো, দেখতে পারবে। তো আমি চলে গিয়েছিলাম স্নানে, যেহেতু আমি মন্দিরে যাব আর স্নান করে চলেই এসেছি। তো সেখানে নিরামিষ রান্নার জন্য আমি বসিয়ে দিয়েছি এখানে কুকারের মধ্যে চাল, আর তারপর কিছু সবজি আনার জন্য বাগানে বেরিয়ে পড়েছি। তো স্নান করে এসে আমি ভাবছি যে আমার শরীরটা মানে কিছু খারাপ হচ্ছে, তো তখন অতটাই গুরুত্ব দেইনি। তারপর আমি তো চলে গিয়েছি এই যে বাগানে। তো দেখতে পারবে আমার চোখগুলো দেখেই তোমরা সবাই বুঝতে পারবে মানে জ্বরটা আসতেই চলেছে। তো আমি তো এতটাই মানে জ্বরের মধ্যেই কাজ করছি, তারপরও তো ঘরের সবার শরীরটা অনেকটাই মানে খারাপ। তারপর কি করব, একা হাতেই সবগুলো করতে হয়। তো এখানে আমি সবজি কাটার জন্য বসে গিয়েছি বটি নিয়ে, আর এখানে দেখতে পারবে এই যে সবজিগুলা কাটছি, আর তারপর কাটাকুটি শেষ আমার। তো এখানে ভাতটা হয়ে গিয়েছে, তারপর আমি কড়াইতে এই যে সবজিগুলো এখন রান্না করে দেব। তারপর এই যে সকালের প্রথমে ভাবছি যে রান্নাটা শেষ করে দেব, যেহেতু ঘরের সবাই অসুস্থ, তো এখানে ওনাদের তো মানে খাওয়া দাওয়া করতেই হবে। তো এখানে দেখতে পারবে আমি এই পুঁই শাকের ডাঁটাগুলো আমাদের গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম, তো সেই পুঁই শাকের ডাঁটা আমি রান্না করেছি। তো কেমন হয়েছে অবশ্যই বলবে। তারপর আমি আবারও কিছু চলে গিয়েছি এই যে পুজোর জন্য, এই যে আমার যা কিছু লাগবে সেটা নেওয়ার জন্য বাগানে। তো সেখান থেকে আমি এই যে ফল ফুল কলা সবগুলো নিয়ে আমি যেহেতু মন্দিরে যাই প্রতি সোমবার, তো এই সোমবারটাও আমি উপবাস করেছি এবং ঘরের এই যে আমার মহাদেবের পুজো দিয়েছি। আর তারপর আমি মন্দিরে যাওয়ার জন্য সবগুলো থালিতে রেডি করে যাচ্ছি। তো এই যে দেখতে পাবেন আমার শরীরটা তখন অতটাই খারাপ ছিল, আমি কি বলবো, মানে জ্বরটা পুরোই চলে এসেছে। আর তখন কি করব, মন্দিরে তো চলে এসেছি, আর এখানে পুজো দিয়ে তারপর যাব। তো দেখতে পারবে এই যে শ্রাবণ মাসের পুজোর দিন, মানে এতটা কাজকর্ম করে তারপর মন্দিরে চলে এসেছি। আর এখানে গ্রামের সবাই অনেক তাড়াতাড়ি পুজো দিয়েছে, আর আমি আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। তারপর কি করব, এই যে বাবার জন্য একটি এই বাঘের ছাল নিয়ে এসেছিলাম কাপড়, তো ওনাকে এই যে বসে ওটা পাতিয়ে দিয়েছি ফটোর নিচে। তারপর আমি এই যে আমার মহাদেবের পুজোতে যা কিছু লাগবে সেটা নিয়ম অনুযায়ী করছি। তো বাবাকে দুই পঞ্চামৃত দিয়ে অভিষেক করলাম, তারপর পুজো শেষ করে আমি আবারও প্রসাদ সবাইকে অল্প দু একজন ছিল ওনাদেরকে দিয়ে মন্দিরের বাইরে দরজাটা বন্ধ করে তারপরে এই যে আমার পাশের বাসার ছোটো বোন আমার সাথে এসেছিলো। তো আমার চোখটা দেখে বুঝতেই পারবে এতটাই শরীর খারাপ হয়ে গিয়েছিল ঘরে আসতে আসতে। তারপর এই যে আমাদের পাশের বাসায় মা মনসা পুজো ছিল, সেখানে প্রণাম করে এসেছি। তো আজকের জন্য অতটুকু।